ভালোবাসার টানে সাত সমুদ্র পাড়ি দিয়ে প্রায় 15,000 কিলোমিটার পথ পাড়ি দিয়ে সুদূর ব্রাজিল থেকে চৈতন্যভূমি নবদ্বীপে প্রেমিকের বাড়িতে এসে হাজির ব্রাজিলের প্রেমিকা। এমনটাই ঘটেছে নদিয়ার নবদ্বীপের ফরেস্ট ডাঙ্গা এলাকায়। নবদ্বীপ ব্লকের ফরেস্ট ডাঙ্গা এলাকার বাসিন্দা কার্তিক মণ্ডল কর্মসূত্রে সুরাটে থাকেন। আর সেখানে থাকতেই 4 বছর আগে সোশ্যাল মিডিয়ায় পরিচয় হয় সুদূর ব্রাজিলের বাসিন্দা ম্যানুয়েলা আলভেজ দা সিলভার সাথে। পরিচয় ধীরে ধীরে ভালোবাসার রূপ নেয়। পরবর্তী সময়ে দুজনেই বিয়ের জন্য রাজি হয়। কার্তিক মণ্ডল জানান, এরপর প্রেমিকা ম্যানুয়েলা ব্রাজিল থেকে এখানে চলে আসে। কার্তিকের নবদ্বীপের বাড়িতেই বিয়ের আয়োজন করা হয়। আগামী শুক্রবার হবে বিয়ে, আর সবটাই হবে সনাতনী তথা বাঙালি মতেই। ইতিমধ্যে বাড়িতে শুরু হয়েছে বিয়ের প্যান্ডেল সহ সমস্ত রকমের আয়োজন। এলাকার ছেলের বউ হবে বিদেশিনী, সে কারণে প্রতিবেশীদেরও উৎসাহ এবং কৌতূহল যথেষ্ট। কিন্তু পাত্রী তো ব্রাজিলের, ভাষারও তারতম্য আছে। কিন্তু তীর্থভূমি নবদ্বীপে এসে কথোপকথন চলছে কিভাবে? প্রশ্নের উত্তরে মণ্ডল পরিবারের সদস্যরা জানান, বর্তমানের আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়েই চলছে সমস্ত রকম কথাবার্তা, অর্থাৎ সবটাই চলছে মোবাইলের প্রযুক্তিকে কাজে লাগিয়ে। ব্রাজিলিয়ান পাত্রী ও তার ভাষায় কার্তিকের পরিবারকে জানায়, তার দেশে তার পরিবারও এই বিয়েতে রাজি হয়েছে, আর সেও রাজি এদেশে বিয়ে করতে, তাও কার্তিকের মতো একজন ছেলেকে। পাশাপাশি নবদ্বীপের মণ্ডল পরিবারে এসেও তার ভালো লেগেছে বলে জানিয়েছেন। ব্রাজিলিয়ান পাত্রী এও জানায়, সে শাড়ি পরতে ভালোবাসে। বাংলা এসে বাঙালির ঘরে উঠে ব্রাজিলিয়ান হবু বউ এখানে বাঙালি খাবারেই মজেছে। তবে প্রতিটা মেনু ঝাল ছাড়া, বাকি সব ঠিকঠাকই আছে। ভারত থেকে বহু মানুষ বিদেশে যায় বিভিন্ন পেশাগত কারণে, আর এবার সুদূর ব্রাজিল থেকে চৈতন্যভূমি নবদ্বীপে বিয়ে করতে এসেছে পাত্রী নিজেই। সে কারণে নবদ্বীপের মণ্ডল পরিবারে এখন শুধু খুশির আমেজ, আনন্দিত স্থানীয় প্রতিবেশীরাও। যে শুনছে সেই একবার ব্রাজিলিয়ান পাত্রীকে দেখতে ভিড় করছে মণ্ডল বাড়িতে।
আমাদের 6 বছর থেকে সম্পর্ক।
কী করে পরিচয় হলো আপনাদের?
ফোনে, ফেসবুকের মাধ্যমে।
আচ্ছা, আপনি কোথায় থাকতেন?
আমি তো বাড়িতেই থাকতাম, বাড়িতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাজে যেতাম।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের সাথে কীভাবে কী পরিচয় হলো সম্পূর্ণ?
আমাদের প্রথম আলাপ হয় ফেসবুকে, ফেসবুক থেকে তারপরে হোয়াটসঅ্যাপে, তারপর হোয়াটসঅ্যাপ থেকে কথাবার্তা আলাপ, তাদের বা ওদের পরিবারের সঙ্গে, ওদের ভাই বোন সবার সঙ্গে আলাপ আলোচনা, আমাদের বাড়িঘর দেখানো, ওদের বাবা মার সঙ্গে সবার সঙ্গে পরিচয়। তারপরে আস্তে আস্তে আমাদের ভালোবাসা হয়, ও আমাকে প্রপোজ করে, আমি ওকে প্রপোজ করি।
তবে বিয়ের সিদ্ধান্ত কবে কবে নেওয়া হয়?
বিয়ের সিদ্ধান্ত 2 বছর আগের থেকে নেওয়া।
আচ্ছা।
ওনার পরিবারে কে কে আছে?
ওনার পরিবারে মা আছে, বাবা, ভাই বোন চারজন।
আর আপনাদের পরিবারে নতুন এসেছে, কতদিন হলো এসেছে?
হুম। আমাদের পরিবারে এসেছে 3 দিন হলো, এই মনে করেন 1.5 মাস মতো হলো।
আচ্ছা, সেক্ষেত্রে খাওয়া দাওয়া বা
যে হ্যাঁ, ওদের একদম নন স্পাইসি খাওয়া দাওয়া খায়, আমাদের তো ঝাল একদম খেতে পারে না, 2 মাসের বাচ্চা সমান খায়।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের বাড়ির লোকের কোনো সমস্যা?
না না, বাড়ির লোক সবাই অ্যাকসেপ্ট করেছে, ও যেমন চাইছে সেমন হিসাবে চলা হচ্ছে। এই।
উনি এখানে আসার পর ওনার বাড়ির লোকের সাথে কোনো রকম কথাবার্তা কি?
হ্যাঁ হ্যাঁ, সবার সঙ্গে সবাই খুবই খুশি।
আচ্ছা।
মেনলি ও খুশি আছে মানে সবাই খুশি, এই হচ্ছে ব্যাপার। আমার পরিবারও তাই, ওর পরিবারও তাই।
আপনাদের বিয়ে কবে হচ্ছে?
আমাদের বিয়ে শুক্রবারে।
এসব কি হিন্দু বাঙালি মতেই বিয়ে?
হ্যাঁ হ্যাঁ, সনাতন ধর্মের মধ্যে।
সেক্ষেত্রে এনার কোনো অসুবিধা হবে না?
নেই নেই, না, ওনার কোনো অসুবিধা নেই।
উনি ওইভাবেই রাজি?
হুম হুম হুম।
আপনি কী কাজ করেন?
আমি ক্লিনিকে আছি।
আচ্ছা। এই আর উনি কি প্রফেশনে ছিল?
উনি প্রফেশন ছিল অ্যাকাউন্টেন্ট, অ্যাকাউন্টেন্ট ছিল, MBA করেছে হয়তো, সেই হিসাবে ওখানে অ্যাকাউন্টিংয়ের কাজ করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সেক্ষেত্রে আপনাদের পরিবারের সবাই খুশি এটা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, সবাই খুশি।
নতুন ধরুন বিদেশ থেকে যেহেতু এসেছে, হ্যাঁ, সেক্ষেত্রে এইখানকার আপনি এখানে থাকছেন, আপনারা বিয়ে করবেন, এখানে থাকবেন বলছেন, সেক্ষেত্রে পাড়া প্রতিবেশী যারা, তারা এসেছিলো দেখতে?
হ্যাঁ হ্যাঁ, পাড়া প্রতিবেশী সবাই আসছে দেখতে।
আচ্ছা।
এবার সবাই তো জানে না, কাউকে তো এবার বলা সম্ভব নয় আমি বিদেশ থেকে আমার বউ এসছে দেখে যাও, যারা যেটুকুনি জানে।
তবে বিয়ে নিয়ে সবাই উৎসাহিত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে নিয়ে একটা ইন্টারেস্টিং বিষয় যে ব্রাজিল থেকে এসেছে মেয়ে।
আপনার নাম?
আমার নাম কার্তিক মণ্ডল।
এটা কোন জায়গা?
ফরেস্টডাঙ্গা।
নবদ্বীপ ফরেস্ট।
ফরেস্টডাঙ্গা সংস্কৃত কলেজের কাছে।